গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন নতুন বলবো না, আমি অনেক করি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না।
টাটকা রুই মাছ এইভাবে ভেজে নিচ্ছি। প্রথমে একটু লাল লাল করে ভেজে নিলে ভালো লাগে মাছটা। তারপরে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে টমেটোটা আগে দিলাম, পেঁয়াজটা সব কুচিয়ে এইভাবে কেটে নিয়েছি। তার সঙ্গে লাল সবুজ কাঁচা লঙ্কা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা সব দিয়ে, পেঁয়াজ তার সঙ্গে পেস্ট করে দিয়ে সব দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বাঁধাকপিটা দিয়ে বড় বড় করে বাঁধাকপিটা কেটেছি। এইভাবে মশলার সঙ্গে ভালো করে নেড়ে তারপর জল ঢেলে ওপর থেকে এই মাছ ভাজাগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এইভাবে আমি করি, খুব ভালো লাগে। আর নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন, দেখবেন এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এত টেস্ট লাগে খেতে। তো এইভাবে একদিন করে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে দেখুন কত সুন্দর হয়েছে, যেমনি সুন্দর কালারটা। হ্যাঁ, অবশ্যই লাল লঙ্কার গুঁড়োটা একটু দেবেন আর ভালো লাগবে। আর টমেটোটার জন্যই কালারটা এসছে, তো টমেটো আর লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা সুন্দর লাগে। আর চিনিটা আপনাদের ইচ্ছা, হালকা করে একটু মিষ্টিও দিতে পারেন। আমি একটু হালকা চিনি দিয়েছি, যেহেতু বাঁধাকপি সেহেতু একটু চিনি তো দিতেই হবে। অনেকে মাছে চিনি খায় না, তবে আমি খাই একটু, বাঁধাকপি যেহেতু সেহেতু হালকা অল্প করে চিনি দিয়ে করলে বেশ স্বাদটা বাড়ে। তো খুব ভালো হয়েছিল, করে খাবেন। টাটা।